গরম গরম ভাতের সাথে যদি হয় একটু ঝাল ঝাল ভর্তা বা ভুনা, তাতে কিন্তু মন্দ হয় না। আমার মনে হয় ভর্তা মানে বা ভুনা মানে কিন্তু ঝাল ঝাল রেসিপি। আর এরকম যদি হয় কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকির ভুনা, তাহলে তার কোনো কথাই নয়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আর আমন্ত্রণ নয় শুধু, ঝাল ঝাল আমন্ত্রণ। আর এই ঝাল ঝাল যারা পছন্দ করেন অতিরিক্ত খেতে, তারা কিন্তু আজকের রেসিপিটা কোনোভাবে মিস করবেন না। একবার খেলে সারা জীবন যেমন মনে থাকবে, বারবার ঠিক তেমন খেতেও ইচ্ছে করবে। তাহলে কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি ভুনা রেসিপি, যেটা খেলে আপনার মুখে স্বাদ লেগে থাকবে আজীবন, সেটাই চলুন দেখে আসি। এটা কিন্তু আসলে নরসিংদীর জনপ্রিয় খুবই বিখ্যাত একটি রেসিপি, সেটা হলো কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি রেসিপি। এটা কিন্তু নরসিংদীর মানুষ খুবই পছন্দ করে। আর নরসিংদীতে যথাযথ আমার ছোটো থেকে বড় হওয়া আমার জন্মস্থান, তার জন্য কিন্তু এটা আমি জানি। আর আমার কাছে এই রেসিপিটা অনেক অনেক ভালো লাগে। তাই আমিও কিন্তু বছরের সময় এই কাঁঠালের বিচি যখন হাতে আসে তখন কিন্তু এই রেসিপিটা কোনোভাবেই মিস করি না, মাঝে মাঝেই করে খাই। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচির মুখটাকে কেটে ঠিক খোসাটাকে এরকম হাতে একটু ছাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু খোসাটাকে খুব ভালোভাবে ছাড়ানো যায়। আপনারা আপনাদের সুবিধা মতো খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেবেন। যে আপুরা আসলে বিচি ছাড়াতে জানেন না তাদের জন্য আসলে এটুকু দেখিয়ে দেওয়া। তারপর আমি একটি বটির সাহায্যে ঠিক এইভাবে করে চিকন চিকন পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি কাঁঠালের বিচিগুলো। আর কাঁঠালের বিচিগুলো আপনারা যদি একান্তই কুচাতে না চান তাহলে সেক্ষেত্রে কিন্তু শিলপাটা এগুলোকে একটু ছেঁচেও নিতে পারেন। তবে আমি ছেঁচে নিচ্ছি না, এটাকে একটু কুচিয়ে নিচ্ছি, আমার কাছে কুচালে বেশি ভালো লাগে। তারপর একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো তেল। আসলে এই শুটকি ভুনাটা করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, আর আমার কাছে এই শুটকি ভুনাটা যদি তেল একটু কম হয় তাহলে খেতে ভালো লাগে না। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে চাইলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে এটুকুই যথেষ্ট মনে হয়েছে তাই দিয়ে দিচ্ছি। তারপর দিয়েছি প্রায় দু টেবিল চামচের মতো রসুন কুচি। আমি বলবো পেঁয়াজের পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু দিতে চান, তবে বেশি দিলে কিন্তু খারাপ লাগে না। তারপর যখন সব কিছু মিক্স হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সেগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন আর কাঁঠালের বিচিগুলোকে একসঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিব। তাতে কাঁঠালের বিচির মধ্যে যে পানিটা আছে সেটা যেমন টেনে যাবে, তেমন কিন্তু কাঁঠালের বিচিটা একটু ভাজা ভাজা হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে বাকি মশলাগুলোকে অ্যাড করব।
আর এই রেসিপিটা করতে তেমন কিন্তু আহামরি কোনো মশলা লাগে না, খুবই সিম্পলভাবে যেমন তৈরি করা তেমন কিন্তু মজাটাও অসাধারণ। দিয়ে দিচ্ছি এখানে পুঁটি মাছের চ্যাপা শুটকি, আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা। আপনার চাইলে এখানে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে এটুকু দিলেই এটা মনে হচ্ছে এনাফ। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে শুটকির সঙ্গে একটু মিক্স করে দিচ্ছি। এটা আসলে না করলেও চলবে, তারপর একটু নাড়াচাড়া করে দিলাম। এখন বাকি মশলাগুলো অ্যাড করছি, সেটা হলো মরিচ বাটা, যেটা হলো এই শুটকি ভুনার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। আপনি শুটকি ভুনাটা যদি এরকম বাটা মরিচ দিয়ে আসলে করতে পারেন তাহলে এটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আবার যারা একান্তই মরিচ বাটতে ভয় করেন তারা চাইলে গুঁড়ো মরিচ দিয়ে দিতে পারেন। তারপর দিয়েছি এখানে প্রায় এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন অনেক আপুরা বলতে পারেন মরিচের পরিমাণটা তো বললেন না। আরে ভাই, মরিচটা যদি চান তাহলে আপনি এখানে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে ঝাল অনুযায়ী আপনারা দিতে পারেন। এটা কিন্তু অনেকটা ঝালই হয়, এই রেসিপিটা অনেক পরিমাণ ঝাল হয়, আর তখন আপনি খাবেন সেটা আপনার পরিমাণ বুঝে আপনি পাতে নিয়ে খেতে পারেন। তবে একটু ঝাল না হলে এটা কখনোই খেতে ভালো লাগে না। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর মিক্স করতে করতে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি আবারও এখানে কিছুটা পানি অ্যাড করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কাঁঠালের বিচিগুলো এটুকু পানি দিয়ে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কাঁঠালের বিচিটা আমরা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর যে পরিমাণ পানিটা দিলাম এটা দিয়ে কিন্তু কাঁঠালের বিচিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। এখন আমি ফিরে আসলাম প্রায় দু থেকে তিন মিনিট পর, আবারও ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে আর ঢাকনাটা দিব না, ঢাকনা ছাড়াই এবার রান্নাটা কমপ্লিট করব। আর যতটুকু পানি আছে হালকা ভেজা ভেজা সেটাও সুন্দরভাবে টানিয়ে নিব আর একদম ভাজা ভাজা করে নিব। দেখতেই পাচ্ছেন শুটকি ভুনা থেকে কিন্তু একদম পানি চুষে নিয়েছে, কোনো রকম পানি নেই। এরকমভাবে কিছুক্ষণ এগুলোকে একটু ভেজে ভেজে নিব প্রায় দু এক মিনিটের মতো। আর এভাবে কিন্তু দেখুন ভাজা ভাজা যখন করবেন তখন পুরো ঘর কিন্তু শুটকির ঘ্রাণে এতটাই মোমো করবে যে আপনার তখনই মন চাইবে এটা গরম ভাত নিয়ে বসে পড়ে খেতে। এটা শুধু গরম ভাত না, চাইলে কিন্তু পানি ভাত দিয়েও কিন্তু মজাদার লাগে। তাহলে আমার রান্নাটা কিন্তু এবার কমপ্লিট, ফিরে আসছি পরিবেশন করে। দেখুন দারুণ মজার এই রেসিপি, দেখতে কিন্তু অনেক লোভনীয়। যারা বিশেষ করে আমার মতো ঝাল প্রেমী, যারা মুখ পুড়িয়ে ঝাল খেতে পারেন তারা চাইলে এই রেসিপিটা করে নিতে পারেন। আর এখন গরম হলেও কিন্তু তেমন কোনো সমস্যা না, এখন কিন্তু মাঝে মাঝে একটু বৃষ্টিও পড়ছে, তাই এই রেসিপিটা কিন্তু একদম খারাপ না। চাইলে আপনি বৃষ্টির সিজনে খিচুড়ির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা নিতে পারেন, কারণ নরসিংদীতে কিন্তু যখন বর্ষাকাল হয় তখন যখন বৃষ্টি পড়ে তখন খিচুড়ির সাথে কিন্তু এই রেসিপিটাও করা হয়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনার কাছে কেমন লাগলো রেসিপিটা তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে আসেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন, সেক্ষেত্রে আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।